মধ্যে আবার সমস্ত মানুষের উত্তম বাছাই করি ইমানদার হিসাবে দুনিয়ার জমিনের মধ্যে আরো ফাটাইয়ে। উগা ইমানদারের দাম কত? হয়তো হনে গিয়ে যদি ইমান থাকে জীবনের মধ্যে একবার কলিমা করছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হন গিয়া জীবনের মধ্যে একবার কলিমা করছে, হদ মানুষ যদি দুনিয়ার জমিনের মধ্যে আর হন বালা হাম করে, আল্লাহ পাক একবার কলিমা বুঝে দেয় হতল্লাই ওই মানুষ এবারে একদিন না একদিন ওই মানুষ এবারে জন্নত দিব। সুবহানাল্লাহ। क्या शान दिखाते हो कि मैं खान बहादुर, तुम खान बहादुर हो मैं माँ का बहादुर। ইমানদার হিসাবে যে আল্লাহ পাক আর ফাটাইয়ে বহুত বড় একটা নিয়ামত। উগ্র ইমানদারের দাম কত? ও মুসলমান ইমানদারগণ, উগ্র ইমানদারের দাম কত? উগ্র ইমানদার যদি দুনিয়ার জমিনের মধ্যে হন বালা হাম নগরে, এরপরও ইমান তাকনের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষ এবারে একদিন না একদিন জান্নাতের মধ্যে দিব। সুবহানাল্লাহ। ইমানিয়ান কত বড় দৌলত। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাদ্দে ইমানিয়ান কত বড় দৌলত। হদে ঈমান তাইলে কাফেরের স্ত্রী অনর পরও আল্লাহ পাকের কাছে দাম আছে। ঈমান তাইলে কাফেরের স্ত্রী অনর পরও আল্লাহ পাকের কাছে দাম আছে। আর ঈমান না তাইলে নবীর সন্তান হইল, নবীর বাপ হইল, এবার হন দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নাই। কাফেরের স্ত্রী হইল ঈমান থাকিলে আল্লাহ পাকের কাছে দাম আছে। যেন নাকি ফেরাউন, ফেরাউনের স্ত্রী আসিয়া। ফেরাউন পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জালেম দিকে ফেরাউন, এত বড় কাফের, কাফেরের স্ত্রী অনর পরও হযরত আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দাম আছে। কিয়া? ঈমান থাকানোর কারণে। আর ঈমান না তাইলে নবীর সন্তান হইল, নবীর বাপ হইল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো দাম নাই।
যেন নাকি আল্লাহর একজন জলিলুল কদর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবার বাপ ঈমান আনে, এবার নাম হইল কি আজর। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে বহুত দাওয়াত দিয়ে ঈমানের নিজের বাপ আজরে। কোরআন শরীফত আল্লাহ পাক ফরমাতে ওয়াযকুর ফিল কিতাব ইব্রাহিম ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পিতা আজরের কাছে যাই হতো, আব্বু অনেন নতুন মাবুদর কেলা ইবাদত করে দিলেন, মা লা ইয়াসমাউ জুনে হনো কিছু নশুনে, ওয়ালা ইউবসিরু জুনে হনো কিছু ন দেখে, ওয়ালা ইউগনি আনকা শাইআ জুনে অনর হনো সামান্য পরিমাণ উপকার করে পারে। অনেক নতুন মাবুদের কেলা ইবাদত করে দিলেন, জুনে হনো কিছু নশুনে হনো কিছু ন দেখে, অনর হন সামান্য পরিমাণ হন উপকারও করে না পারে, আল্লাহ হুদুন মাহবুদের কেল্লা ইবাদত করিতে লাগন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের বাবরে আজর মূর্তি পূজা করিত, আতে বানাই তো ওনার পূজা করিত, উন আবার বাজারের মধ্যে যাই এনে বেচিত। এত মানুষের খোদা সিদ্ধ বলে আলাদা আলাদা, কবিলে কবিলে কে বুধ হর এক জুদাতা, কবিলে কবিলে কে বুধ হর এক জুদাতা, কিসি কা কবুলতা কিসি কা সবাতা। মানুষ হলর খুদা শিলতে আলাদা আলাদা। ও মুসলমান ইমানদারগণ, একজনে পূজা করে দিবা আর একজনে পূজা না করে। এক এলাকার মানুষ হলে যিবা পূজা করে, এবা অন্য এলাকার মানুষ হলে পূজা না করে। কাফের হলর যত খল্লা তত আল্লাহ, কাফের মুশরিক হলতুন যত খল্লা তত আল্লাহ। মুসলমান হলর খল্লা বেশি কিন্তু আল্লাহ এক। কবিলে কবিলে কে বুধ হর এক জুদাতা, কবিলে কবিলে কে বুধ হর এক জুদাতা, কিসি কা হুবলতা কিসি কা সফাতা।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পিতা আজরের কাছে যাই হদ আব্বু অনেন হদুন মাবুদর কেলে ইবাদত করে দিলেন, এন হদুন মূর্তির কেলে ইবাদত করে দিলেন। মা লা ইয়াসমাউ, জুন হনো কিছু নশুনে, ওয়ালা ইউবসিরু, জুন হনো কিছু ন দেখে, ওয়ালা ইউগনি আনকা শাইআ, জুন অনর হনো সামান্য পরিমাণ উপকার করে না পারে। إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا يا أبت قد جاءني من العلم ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ভিতরে হদ আব্বু আর হাজদিন আল্লাহ পাকের পক্ষ হদিন আর হাজাইল মাসে ওহি এসে জিন অনর হাসন ওয়ে ফাত্তাবিউনি, অতএব অনার ইত্তেবা করন আর অনুসরণ করন আর কলিমা ইবা ফরন লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ। অনেক কলিমা ইবা ফরন, অন যদি কলিমা ইবা ফরন দইলে অনরাই ডাইরেক্ট সোজা রাস্তা জান্নাতুল ফেরদৌসের মধ্যে ঢুকাই দিম। সুবহানাল্লাহ। আহদিকা সিরাতান সাওয়িয়া ইয়া আবাতি লা তা'বুদিশ শাইতান। ও আব্বু অন শয়তানের ইবাদত নগজন, শয়তান জিবা সিবা আল্লাহ পাকের সাথে ইন্না শাইতানা কানা লিররহমানি আসিয়া। শয়তান জিবা সিবা আল্লাহ পাকের সাথে বড় ধরনের নাফরমানি করছে। শয়তান আসিল মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতার আল্লাহু আকবার সরদার আসিল দে শয়তান ইবা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে তাকে আদমরে সিজদা করিতে হয়ে আদমরে যে তাকে সিজদা করিতে হয়ে ফাসাজাদু, সমস্ত ফেরেশতা বেগুনাহ আদমরে কি হইছে সিজদা হইছে, ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিস সিজদা না করে। শয়তান আসিল দে মুআল্লিমুল মালাইকা, আল্লাহ পাকের সাথে নাফরমানি করানোর কারণে মলউন হয়ে অভিশপ্ত হয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের পিতা আজর হতো আব্বু অনে শয়তানের ইবাদত নজন, শয়তান জিবা সিবা আল্লাহ পাকের সাথে বড় ধরনের নাফরমানি করছে। ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাক, ও আব্বু আজ রাইতে ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান, আল্লাহ পাকের আযাব অনর ওর ফৌসি।
ফল্লারাতু ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। এত শয়তানের বন্ধু হয়ে যাবেন, আল্লাহ পাকের বন্ধু হইতে পারিবেন। ইয়া আবাতি ইন্নী আখাফু আন ইয়ামাসসাকা আযাবুম মিনার রহমান ফাতাকুনা লিশ-শাইতানি ওয়ালিয়া। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে নাকি ঈমানের দাওয়াত দিয়ে ইয়ানোর জবাবের মধ্যে বাপে কি হর, ক্বালা আরাগিবুন আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম। ও ইব্রাহিম, তুই কি হয় তুই যদি আর আবার আয় জোনের ইবাদত করির, আয় মূর্তি জোনের ইবাদত করির, ওর তুই যদি তুই আর ফিরাইতে সহজ দইলে লা আরজুমান্নাক, অবশ্যই অবশ্যই তোরে পাত্র মাধ্যম, নাউজুবিল্লাহ। قال أراغب أنت عن آلهتي يا إبراهيم لئن لم تنتهي لأرجمنك واهجرني مليا। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা যেতে নাকি ইব্রাহিম আলাইহিস সালামরে ফাত্তর মারিব ইয়ানোর জবাবের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শান্তির দোয়া করার ক্বালা সালামুন আলাইক, ও আপু অনরওয়ার আল্লাহ পাকের রহমত নাযিল হোক, সাস্তাগফিরু লাকা রব্বি, শুধুমাত্র অনরওয়ার রহমত নাযিল হোক ইয়ান নয়, অতি সত্বর আয় আল্লাহ পাকের হাসে অনল্লাই গুনাহ মাফ চাইও। সাস্তাগফিরু লাকা রব্বি ইন্নাহু কানা বি হাফিয়া, আর রব জিবা জিবা বেশি দয়ালু, আর রব জিবা জিবা বেশি দয়ালু, আয় অতি সত্বর অনল্লাই আল্লাহ পাকের হাসে গুনাহ মাফ চাইও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকে জানাই দিয়ে তো ইব্রাহিম অনর পিতা ঈমান আনতো না, হর মুশরিকল্লাই কাফের মুশরিক আল্লাহ মাগফিরাতের দোয়া করার নাম জায়েজ নাই, হেদায়েতের দোয়া করি পারে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে নাকি আল্লাহ পাকে জানাই দিয়ে ও ইব্রাহিম অনর পিতা ঈমান আনতো না, এদিন হতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া বন্ধ করে দিয়ে। ও মুসলমান ইমানদার গুনাহ হতলাই হতা হইতাম চাইলাম দিয়ে না, ঈমান তাইলে ফেরাউনের স্ত্রী হইল আল্লাহ পাকের হাতে দাম আছে, আর যদি ঈমান নথাকে দয় জলিলুল কদর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় জলিলুল কদর পয়গম্বর হওয়ার পরও নিজের পিতা ঈমান নোয়ানে দেহতলাই এবার তো জাহান্নামের।
যাওয়া ফরিবো। আর সবচাইতে পৃথিবীর সবচাইতে বড় জালেম ফেরাউন, এই ফেরাউনের স্ত্রী ঈমান আনিয়ে দে হতল্লাই আল্লাহ পাকের হাসে ওই ফেরাউনের স্ত্রী হযরত আসিয়ার বেশি দাম। क्या शान दिखाते हो कि मैं खान बहादुर, तुम खान बहादुर हो मैं माँ का बहादुर, तुम खान बहादुर हो मैं माँ का बहादुर। বলতে পারো সৈয়দ তুমি, মির্জা তুমি, পাঠান তুমি, বলতে পারো সৈয়দ তুমি, মির্জা তুমি, পাঠান তুমি, কিন্তু কি যে বলতে পারো খাঁটি মুসলমান যে তুমি। আহতুল্লাহ মুসলমান ইমানদারগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যারারে ইমানদার বানাই। ও মুসলমান, क्या शुक्र करो नाम तेरा जल्ले जलाला, क्या शुक्र करो नाम तेरा जल्ले जलाला, जिस वक्त हमें ता तन ता दूध से पाला। शुक्र नियामत हाय तू चंदा के नियामत हाय तू, उज़र तकसीरात मा चंदा के तकसीरात মা। তৈরি মুসলমান ইমানদারগণ, কথা হইতাম চাইলাম দিয়ে না, ইমান তাইলে কাফের স্ত্রী অনর পর আল্লাহর হাসে দাম আছে। আর যদি ইমান নথাকে দয়, নবীর বাপ হইল নবীর ফুয়া হইল, এবার হরদাম আল্লাহ পাকের হাসে নাই। আল্লাহ পাকের আরেকজন জলিলুল কদর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, এবার ফুয়া কেনান, এবার ফুয়া কেনান ঈমান ওয়ানর হারণে আল্লাহু আকবার, এবার তো জাহান্নামত জ্বলা পড়িব, পুরা জীবন জাহান্নামত জ্বলা পড়িব, নাউজুবিল্লাহ। খালিদিনা ফিহা আবাদা। কাফের মুশরিক যারা ঈমান আনে ইতারা তো পুরা জীবন জাহান্নামত জ্বলা পড়িব, নাউজুবিল্লাহ। তুই ঈমানদার আল্লাহ ফরমাতে যারা ঈমান আনে, যারা ঈমান আনে যারা ঈমান আনে এবং নেক আমল করে বালা হাম করে, এ সমস্ত মানুষ করে আয় আল্লাহ জন্নতের মধ্যে সর্বোচ্চ জন্নত জান্নাতুল ফেরদৌসের মেহমানদার নসিব করজুম। সুবহানাল্লাহ। ঈমান বলে তিন প্রকার। এক নম্বরের মধ্যে ঈমান হল কি ইয়াজিদু ওয়ালা ইয়ানকুসু, দ্বিতীয় নম্বরের মধ্যে ঈমান হল কি লা ইয়াজিদু ওয়ালা ইয়ানকুসু, তৃতীয় নম্বর মধ্যে ঈমান হল কি ইয়াজিদু ওয়া ইয়ানকুসু। এক নম্বর মধ্যে ঈমান হইলাম দেখি এন ঈমান ইয়াজিদু জিন শুধু বাড়াতে থাকে, যে ঈমান দিন শুধু বাড়াতে থাকে নহমে ইন লিখে আম্বে কেরাম ইমান। নবী অলর ইমান যে আছেন শুধু বাড়ে দে, নবী অলর ইমানের মধ্যে হরহম হবে নাই। নবী অলর ইমান যে আছেন শুধু বাড়াতেই থাকে। দ্বিতীয় নম্বর মধ্যে ইমান হইলাম যে জিন ন বাড়ে ন হমে, এই দিকে ফেরেশতা অলর ইমান, ফেরেশতা অলর ইমান যে আছেন ন বাড়ে ন হমে। আর তৃতীয় নম্বর মধ্যে ইমান হল কি ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, এন ইমান জিন বাড়ে এবং হমে, যে ইমান দিন বাড়ো আবার হমো। এই নল্লিকা আর সাধারণ মানুষ জন আছে, সাধারণ মুসলমান জন আছে, ওনর ইমান আর আর ইমান যে আছেন বহু সময় বাড়ে যাবে আর বহু সময় হমে যাবে। আর আর তো চিন্তা করা করি মধ্যে কি হাম করলে ইমান বাড়ে আর কি কি হাম করলে ইমান হমে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওর হাসে দোয়া করা করি, ভাই আল্লাহ কি কি হাম করলে ইমান বাড়ে এ সমস্ত হামার গরিব আল্লাহ তৌফিক দান করন, আর কি কি হাজ করলে ইমান হমে যাবে এ সমস্ত হামতুন আল্লাহ ওনা আর আর হেফাজত করন। এ দুয়ান আল্লাহ পাকের হাসারাত সব সময় বরাবর আল্লাহ পাকের হাসে ইমান বাড়িব মানে এক নম্বরের মধ্যে কোরআনের তেলাওয়াত করার কারণে ইমান বাড়িব, কোরআনের তেলাওয়াত করলে ইমান বাড়িব। ও মুসলমান ইমানদারগণ, কোরআনের তেলাওয়াত করলে ফায়দা আর ফায়দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বয়ান ফরমাতে, মান ক্বারা হরফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফুন বল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমাতে, আমার উম্মত আর উম্মত যদি কোরআনে কারীমের কোন হরফ তেলাওয়াত করে দেয়, আমি পয়গম্বর চোদ্দশো বছর আগে হয়ে গেলাম, ওই মানুষ এবার আমল নামাত আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে দশ কান নেকি দান করিব। সুবহানাল্লাহ। রাসূল ফরমাতে, লা আকুলু আলিফ লাম মিম হরফুন, হদায় আলিফ লাম মিম এই তিনবার এক হরফ বই নহর, বল আলিফুন হরফুন, আলিফ হরফ, ওয়া লামুন হরফুন, লাম আর হরফ, ওয়া মিমুন হরফুন, মিম আর হরফ। আর হরফ যদি আলিফ লাম মিম এই শব্দ এবার করে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই মানুষ এবার আমলনামার মধ্যে তিরিশ কান নাকি আল্লাহ পাক দান করব। সুবহানাল্লাহ। চন্দ্রখানি হিকমতে ইউনানিয়া, চন্দ্রখানি হিকমতে ইউনানিয়া, হিকমতে কুরআনিয়া রা হামখা, জামালে হুসনে কুরআন है नूर जा हर मुसलमान है, कमर है चांद औरों का, हमारा चांद कुरान है। छोड़ कर कुरान को मुस्लिम हक से बेगाना हुआ, छोड़ कर कुरान को मुसलिम हक से बेगाना हुआ, दीन को रुसवा किया और आप भी रुसवा हुआ। আহতলে মুসলমান ইমানদারগণ, অনে যদি কোরআনে কারীমের তেলাওয়াত করন নইলে অনরে অনর সম্মান আল্লাহ পাকে এভাবে বাড়াইব যে অনে কল্পনা করে না পারিবেন। আর যদি অনেক কোরআনে কারীমের তেলাওয়াত নকরন দইলে কোরআনে কারীম নিজে অনল্লাই আল্লাহ পাকের হাসে লানত করিব, নাউজুবিল্লাহ। কোরআনে কারীম হইব দায় আল্লাহ পাক রব্বুল আলামিন অনায় কোরআন আসমান যাচ্ছিলাম আসমান নল, জমিনের যাচ্ছিলাম জমিনে নল, চন্দ্ররে যাচ্ছিলাম চন্দ্রয়ে নল, পাহাড়ের যাচ্ছিলাম পাহাড়ে নল। আয় কোরআনের লয়ে দে ইনসানে নিয়মিত আর সম্মান বজায় রাখিব এরাই কোরআনের লয়ে। হো আজি এই বাড়িয়ানোর মধ্যে পাঁচ বছর গিয়ে দে বাড়ির হন সদস্য আয় কোরআন নর হনদিন কুলি নসা। আয় আল্লাহ, এই গরিয়ানর অন ধ্বংস করে দন। যে ঘরের মধ্যে কোরআনে কারীমের তেলাওয়াত নয়, এই গরিয়ান আল্লাহ বলি কোরআনে কারীমে বলে আল্লাহ পাকের হাসে বদদুয়া করে, নাউজুবিল্লাহ। চন্দ্রখানি হিকমতে ইউনানিয়া হিকমতে কুরআনিয়া রাম বগা জামালে হুসনে কুরআন है, नूर जहर मुसलमान है, कमर है चांद औरों का, हमारा चांद कुरान है। আহতল্লাহ মুসলমান বান্দার কোন হন মানুষ যখন যদি অনর ঈমান বাড়াইতে হইলে এক।